আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবকোষ এবং টিস্যুর 4 নম্বর পর্বে। গত পর্বে কিন্তু আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ দুটো অঙ্গাণু যেটা সৃজনশীলে আসে সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড, চিত্র সহ একদম পুরোটা কমপ্লিট করেছিলাম। আজকে আমরা অন্যান্য যত কোষীয় অঙ্গাণু আছে সকল কিছুই একটা পর্বে পড়ে ফেলবো। এছাড়াও সাথে পড়বো, এখানে আরেকটা জিনিস পড়বো, সেটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস। তো একটু তোমরা বুঝবা যে নিউক্লিয়াস কিন্তু আমাদের আবার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সো নিউক্লিয়াসটা সিকিউতে কিভাবে লিখবো সেটার কৌশল বলবো। বাদ বাকি যতগুলো কোষীয় অঙ্গাণু আছে এগুলো যখন তোমরা একা পড়ো তোমাদের অনেক সমস্যা হয়, এই জন্য এই অংশটা পুরোটাই আসলে এমসিকিউ প্লাস হচ্ছে শর্ট কোশ্চিন বা খ মার্কের কোশ্চিনের জন্য ইম্পর্টেন্ট। তো আমি একদম বইয়ের লাইন দাগিয়ে দিব, যেগুলোকে বেশি ফোকাস করব শুধু ওগুলো মনে রাখলেই হবে, পুরো বইয়ের সবকিছু মনে রাখার দরকার নাই, কিন্তু আমরা পুরো বইটাই দেখবা পড়ে ফেলবো। তো প্রথমে আমরা প্লাস্টিড পর্যন্ত পড়েছিলাম। সো আমরা স্টার্ট করতেছি হচ্ছে গোলজি বস্তু বা গোলগি বডি দিয়ে। গোলজি বস্তু, গোলগি বডি, গোলগি বস্তু, যা ইচ্ছা বলো, কেউ ভুল ধরবে না। প্রধানত প্রাণীকোষে পাওয়া যায়, এটা সব রকম কোষে পাওয়া যায়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রাণী কোষে পাওয়া যায়, অনেক সময় উদ্ভিদ কোষে ওদের দেখা যায়। So it is not an important information, কারণ যেহেতু এটা দুটো জায়গায় পাওয়া যায়। এতে সিস্টার্নি ও কয়েক ধরনের ভেসিকল দিয়ে তৈরি। এই লাইনটা আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই নলের মতো যে অংশগুলো আছে সেগুলো হচ্ছে সিস্টার্নি, এবং গোল গোল যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে ভেসিকল। বড় ভেসিকল, ছোট ভেসিকল চিত্রতে দেখানো আছে। তাহলে গোলজি বস্তু দুটো জিনিস নিয়ে তৈরি, সিস্টার্নি এবং ভেসিকল। এর পর্দায় বিভিন্ন উৎসেচকের পানি বিয়োজন সম্পন্ন হয়। উৎসেচক বলতে এনজাইমের কথা বলছে, এনজাইমের বাংলা নাম উৎসেচক, প্রভাবক সবকিছুই ডাকতে পারি। এদের পানি বিয়োজন মানে পানিটা ভেঙে যাওয়া সম্পন্ন হয়। জীবকোষে বিভিন্ন পদার্থ নিঃসৃতকরণের সাথে নিবিড় সম্পর্ক রয়েছে। হরমোন নিঃসরণও এই ভূমিকা লক্ষ্য করা যায়। কোনো কোনো বিপাকীয় কাজের সাথে এরা সম্পর্কিত এবং কখনো কখনো এরা প্রোটিন সঞ্চয় করে। সবচাইতে ইম্পর্টেন্ট এমসিকিউ গোলজি বস্তু থেকে হচ্ছে হরমোন নিঃসরণ করে নিচের কোন অঙ্গাণুটা, সেটা হচ্ছে গোলজি বস্তু। তাহলে এমসিকিউর জন্য কোন লাইনটা সবাই বইয়ের মধ্যে দাগায় নাও। এমসিকিউর জন্য এই লাইনটা, হরমোন নিঃসরণের ক্ষেত্রে আমাদের গোলজি বস্তু ভূমিকা পালন করে। প্রোটিন সঞ্চয়ে বা প্রোটিন তৈরি মেনলি কিন্তু করে রাইবোজোম। রাইবোজোমের জন্য ইম্পর্টেন্ট লাইন কিন্তু কি, যে রাইবোজোম হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন উৎপাদন করে, কিন্তু প্রোটিন সঞ্চয়ও করতে দেখা যায়, মানে রাইবোজোমে যে প্রোটিনটা তৈরি হয়েছে সেই প্রোটিনটা সঞ্চয় করে গোলজি বস্তু। তুমি যদি চাও যে জীবনে আর কোনোদিন এই লাইনগুলো পড়বা না, তাহলে কি করবা, বইয়ের এখানে লিখে রাখবা যে সিস্টার্নি ভেসিকল লিখে রাখবা, সাথে লিখবা যে হরমোন নিঃসরণ এবং হচ্ছে প্রোটিন সঞ্চয়। এই চারটা লাইনের বাইরে তোমাকে কিচ্ছু পড়তে হবে না। এখান থেকে আসলে শর্ট কোশ্চিনও খুব একটা আসতে দেখা যায় না, বাট এসেও যেতে পারে যে গোলজি বস্তু বলতে কি বুঝো, তখন আসলে এই চিত্রটা সহ এই যে গোলজি বস্তুর গঠন এবং দুই একটা কাজ, অর্থাৎ এখানে যা লিখছিলা সিস্টার্নি এবং ভেসিকল, আর এই যে কাজ যে প্রোটিন সঞ্চয় এবং হরমোন নিঃসরণ, এই দুটো দুটো লিখে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। সো এমসিকিউ আর সিকিউ, মানে এমসিকিউ এবং শর্ট কোশ্চিন দুটো একসাথে গুছায় পড়াই দিলাম, ডান। এরপরে চলে আসি এন্ডোপ্লাজমিক রেটিকুলামে। তো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে রাইবোজোম লেগে থাকে, এটা তোমাকে মনে রাখতে হবে। পরবর্তীতে তুমি পড়বা যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই রকমের হয়, একটা মসৃণ মানে যার গায়ে কোনো দানা দানা কিচ্ছু লেগে নাই, একদম মানে স্মুথ, আর আরেকটা হচ্ছে যার গায়ে দানা দানা লেগে আছে, সেটা হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এবং অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে মূলত রাইবোজোমটাই লেগে থাকে। কোষে উৎপাদিত বিভিন্ন পদার্থগুলোর প্রবাহ পথ হিসাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ব্যবহৃত হয়। এগুলো কখনো কখনো প্লাজমা মেমব্রেনের সাথে সংযুক্ত থাকে, তাই ধারণা করা হয় এক কোষ থেকে অন্য কোষে উৎসেচক ও কোষে উৎপাদিত অন্যান্য দ্রব্যাদির মাধ্যমে চলাচল করে। মূলত তুমি পরে জানবা যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে কোষের ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশ যেরকম ভাবে আমাদের হচ্ছে বলে না যে এখানে যাও ওখানে যাও এটা করো সেটা করো, তো আলটিমেটলি দেখা যায় যে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কোন অঙ্গাণুটা কোথায় যাবে, কে কোথায় যাওয়া উচিত, এটার একটা ওয়ে আউট হিসাবে কাজ করে। তো অঙ্গাণুগুলো চলাচলের পথ নির্ধারণ করে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এবং হচ্ছে এগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সো মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে সৃষ্টি হয় আমরা বলতে পারি, এবং উভয় জায়গায় পাওয়া যায়, এটা কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন না। সো এটা আসলে আসবেই না কোথাও, এমসিকিউতেও তেমন একটা আসবে না, বাট এটা আমরা মনে রাখতে পারি মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর এই দুটো অঙ্গাণু এটা থেকে উৎপন্ন হয়। এটা মনে রাখতে পারি। আচ্ছা, এরপর হচ্ছে কোষ গহ্বর। কোষ গহ্বর হচ্ছে কোথায় থাকে? উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে, কেননা প্রাণী কোষ তো আসলে এত বড় না, মানে প্রাণী কোষে মূলত প্রাণীদের পেট আছে, তোদের খাবার সঞ্চয়ের জায়গা আছে, কিন্তু উদ্ভিদের কোনো পেট নাই, তোরা খাবার সঞ্চয়ের জন্য প্রত্যেক কোষে কোষেই ওরা গহ্বর বানাইছে। এই যে প্রত্যেক কোষে কোষে একটা গহ্বর বানাইছে, এখানে ওরা খাবার সঞ্চয় করে রাখে। তো সাইটোপ্লাজমের মধ্যে যে ফাঁকা স্থান থাকে সেটা হচ্ছে কোষ গহ্বর, এবং বৃহৎ কোষ গহ্বর হচ্ছে উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, ক্ষুদ্র ক্ষুদ্র কোষ গহ্বর প্রাণী কোষের বৈশিষ্ট্য। প্রাণী কোষে থাকে না এমন না, থাকলে ক্ষুদ্র ক্ষুদ্র থাকতে পারে। তো এর কাজ কি? খাদ্যটাই তো সঞ্চয় করে রাখা এর কাজ হবে। তো এর প্রধান কাজ হচ্ছে কোষ রস ধারণ করা বা খাদ্য ধারণ করা। এবার সবগুলোর নাম লিখছে, যত ধরনের দুনিয়াতে খাবার আছে সবকিছুর নাম লিখছে।
এই যে প্রাণী কোষে থাকে না, তবে থাকলে হচ্ছে ছোট আকারের হয়। তো তোমাকে এখান থেকে এটাই মনে রাখতে হবে এমসিকিউর জন্য, যে কোষ গহ্বর উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য বড় থাকে, চিত্রেও আমরা আগে দেখে আসছি। প্রাণী কোষে এটা ছোট থাকে অথবা হচ্ছে থাকে না। এরপরে আসি লাইসোজোম। আমাদের এতক্ষণ যতগুলো অঙ্গাণু পড়ছি তার মধ্যে থেকে শর্ট কোশ্চিন আসার মতো সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গাণু হচ্ছে আসলে লাইসোজোম। কারণ লাইসোজোম দিয়ে বিভিন্নভাবে ঘুরায় পেঁচায় কোশ্চিন আসতে পারে, যে কোষের কোন অঙ্গাণুটা হচ্ছে জীবাণু ভক্ষণ করে, কোষকে হচ্ছে বিভিন্ন জীবাণুর হাত থেকে রক্ষা করে, লাইসোজোমের মেন কাজ কি, মানে এরকম বিভিন্নভাবে ঘুরায় কোশ্চিনটা আসে। তো লাইসোজোম মূলত কোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। কিভাবে? লাইসোজোমের বিভিন্ন এনজাইম আছে, ওরা সেই এনজাইমগুলো রিলিজ করে এবং সেই এনজাইম তো একটা বিষাক্ত পদার্থ ওই জীবাণুর ক্ষেত্রে, তো ওই জীবাণু ওই বিষাক্ত পদার্থটা গ্রহণ করে মারা যায়। এর পরিপাক করার উৎসেচকগুলোর একটি পর্দা দিয়ে আলাদা থাকে, তাই অন্যান্য অঙ্গাণু এর সংস্পর্শে এলেও হজম হয় না। আচ্ছা, যেহেতু লাইসোজোমের একটা লেয়ার থাকে, ওই লেয়ারের মধ্যে ওই জীবাণুগুলো আসে এবং কোষ তো একটা পরিবারের মতো, তো বাদবাকি অঙ্গাণুগুলো আসলে এসে যে ওই এনজাইম দিয়ে নষ্ট হয়ে যাবে এরকম ঘটনা ঘটে না, শুধু জীবাণু আসে এবং জীবাণুই নষ্ট হয়। এবং দেহে অক্সিজেনের অভাব হলে বিভিন্ন কারণে লাইসোজোমের পর্দা ক্ষতিগ্রস্ত হলে এর আশেপাশের অঙ্গাণু নষ্ট হয়ে যায়। লাইসোজোম আসলে একটা আত্মঘাতী থলিকা, যখন ও বুঝতে পারে যে আশেপাশের অবস্থা ভালো না এবং কোষ বেশি দিন বাঁচবে না, তখন ও নিজেই একটা বিষাক্ত এনজাইম নিঃসরণ করে। আস্তে আস্তে কোষের বাকি অঙ্গাণুগুলো ক্ষয় হয়ে যায় এবং আলটিমেটলি লাইসোজোম নিজেও ক্ষয় হয়ে যায় বা পুরো কোষটাও নিজে হচ্ছে ক্ষয় হয়ে যায়। ওকে, সো এই একদম আমি যেই যেই কথাগুলোতে ফোকাস করছি ওই ওই কথাগুলো মনে রাখলে আমি কথা দিচ্ছি কোনো এমসিকিউতে গিয়ে আটকাবে না তোমার। আচ্ছা, এরপরে হচ্ছে একটু খেয়াল করব, এতক্ষণ আমরা যতগুলো অঙ্গাণু পড়েছি সবগুলোর একটা লেয়ার দ্বারা আটকানো ছিল, অর্থাৎ এরা ঝিল্লি বদ্ধ অঙ্গাণু। এবার আমরা পড়ছি ঝিল্লি বিহীন অঙ্গাণু। যেরকম ঝিল্লিবিহীন অঙ্গাণু আমরা আগেও জেনে আসছি, আমরা যখন আদিকোষ প্রকৃত কোষ পড়ছি যে ঝিল্লিবিহীন অঙ্গাণু হচ্ছে মূলত রাইবোজোম। তো এই যে রাইবোজোম এখানে আছে, যেটা হচ্ছে আসলে প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন উৎপাদনের কারখানা। এবং এছাড়া আছে কিছু কোষীয় কঙ্কাল। আমাদের শরীরে যেরকম কঙ্কাল আছে একইভাবে কোষের ভেতরেও কিছু কোষীয় কঙ্কাল আছে যারা কোষকে একটা স্ট্রাকচার ওয়েতে ধরে রাখতে হেল্প করে। এবং সেই কথাটা এখানে বলেছে। এবং এইখানে অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন ইত্যাদি প্রোটিন দিয়ে কোষীয় কঙ্কাল তৈরি হয়।
কোষীয় কঙ্কাল তিন রকমের হতে পারে, তোমরা এই নামটা একটু মনে রাখবা, মাইক্রোটিবিউল, মাইক্রোফিলামেন্ট এবং ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। দেখো নামটা কিন্তু ওটার সাথে সাথে এসেছে, যেরকম মাইক্রোটিবিউল, মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, ঠিক আছে। আর বিভিন্ন প্রোটিন দিয়ে এই কোষীয় কঙ্কালগুলো তৈরি হয়, সেগুলো হচ্ছে অ্যাক্টিন প্রোটিন, মায়োসিন প্রোটিন এবং টিউবুলিন প্রোটিন। এইবার রাইবোজোমের কাছে আসি। তো রাইবোজোমের কাজ আমি বারবারই বলছি, প্রোটিন তৈরি করা। সো প্রোটিনকে ভাঙলে পাওয়া যায় অ্যামিনো অ্যাসিড। অনেকগুলো অ্যামিনো অ্যাসিড একসাথে হয়ে তৈরি করে পলিপেপটাইড বা পেপটাইড তৈরি করে। অনেকগুলো অ্যামিনো অ্যাসিড যখন একসাথে হয় তখন সেটাকে আমরা পেপটাইড বলি, এবং অনেকগুলো পেপটাইড যখন একসাথে হয় তখন সেটাকে আমি পলিপেপটাইড বলি। এই পলিপেপটাইডই আসলে প্রোটিন। মানে একটা তো জিনিস তৈরি হওয়ার একটা স্টেপ আছে, ডাইরেক্ট প্রোটিন তো তৈরি হয়ে যেতে পারে না। প্রথমে কিছু অ্যামিনো অ্যাসিড একত্রিত হয়, তারা মিলে একটা পেপটাইড তৈরি করে, অনেকগুলো পেপটাইড একত্রিত হয়, তারা মিলে পলিপেপটাইড তৈরি করে, এবং ফাইনালি হচ্ছে ওরা প্রোটিন তৈরি করে। তো আমরা জানি বা তোমরা জানো আমার মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে এনজাইম বা উৎসেচক হচ্ছে এক রকমের প্রোটিন, ইভেন হরমোনও কিন্তু এক রকমের প্রোটিন। তো এই যে এনজাইম হোক হরমোন হোক, এগুলাও আসলে রাইবোজোম তৈরি করে, কারণ রাইবোজোম তো প্রোটিন তৈরি করে এবং এটা প্রত্যেকেই এক একটা প্রোটিন। তো উৎসেচক বা এনজাইমের কাজ হচ্ছে গতি বাড়িয়ে দেওয়া, এবং এইগুলা হচ্ছে ওরা করে থাকে। এরপরে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্স এবং প্লাস্টিডের স্টোমাতেও রাইবোজোম থাকে, যেগুলো ওই অঙ্গাণুসমূহের নিজস্ব ডিএনএ অনুযায়ী প্রোটিন সংশ্লেষণে অংশ নেয়। যখন মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড পড়িয়েছি আমি বলেছি যে যতগুলো কোষীয় অঙ্গাণু আছে তার মধ্যে শুধুমাত্র মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিডের নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে। একটা কোষের ডিএনএ এবং রাইবোজোম থাকা উচিত, কিন্তু একটা কোষের ভিতরের অঙ্গাণু অর্থাৎ মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড দুইটা সুপার অঙ্গাণু, এদেরও ডিএনএ এবং রাইবোজোম আছে, ঠিক আছে। এই লাইনটা এমসিকিউতে ইম্পর্টেন্ট। আবার এই লাইনটা আমরা মাইটোকন্ড্রিয়া প্লাস্টিডের বর্ণনার মধ্যেও, গঠন বর্ণনার মধ্যেও লিখতে পারি, কোনো সমস্যা হবে না। তো ওরা নিজেরাই মানে নিজেদের প্রোটিন বা নিজেরাই নিজেদেরকে তৈরি করতে পারে, ওরা মানে মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড। তো ঠিক যেমন একটি ব্যাকটেরিয়া কোষের সাইটোপ্লাজমে অবস্থিত রাইবোজোম সেই কোষের জন্য প্রোটিন সংশ্লেষণ করবে, ঠিক একইভাবে ওই মাইটোকন্ড্রিয়াও নিজের জন্য যা যা দরকার, অক্সিজোম, তারপর ক্রিস্টি, ঝিল্লি, ম্যাট্রিক্স সবকিছু তৈরি করবে। হ্যাঁ, তো এটা গেল। লাস্ট হচ্ছে সেন্ট্রোজোম। আমি একটু বলে নেই, বিগত বছরগুলোতে মাঝে মাঝে মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড ছাড়াও কোষ প্রাচীরের গঠন বর্ণনা যেরকম আসতে দেখা গিয়েছে, একইভাবে সেন্ট্রোজোম আসতে দেখা গিয়েছে। তো সেন্ট্রোজোম আসলে যদি বড় কোশ্চিনের মধ্যে নাও আসে, সেন্ট্রোজোম অনেক সময় ছোট কোশ্চিনের মধ্যে আসতে পারে। আমরা অনেকে সেন্ট্রোজোম আর সেন্ট্রিওল এই জিনিসটার পার্থক্যটা বুঝি না। আরেকটা জিনিস তোমরা মনে করবা, 3 নম্বর চ্যাপ্টার কোষ বিভাজনে গিয়ে তোমরা পড়বা যে মাইটোসিসের প্রোমেটাফেজে যে অ্যাস্টার রেটা তৈরি হয় ওটা কিন্তু আসলে সেন্ট্রিওল দিয়ে তৈরি হয়। তো অনেক সময় দেখা যায় এই দুটো কোশ্চিন একটু মিক্সড করেও দেয় বা উদ্দীপকে এটার কোনো একটা হিন্ট দিয়ে দেয়। তো আমাকে একটু জানতে হবে যে আসলে সেন্ট্রোজোম কি আর সেন্ট্রিওলটা কি। এই পুরোটা হচ্ছে একটা সেন্ট্রোজোম, এবং এখানে যেই দণ্ডের মতো দুটো অংশ দেখা যাচ্ছে, এই যে টিউবের মতো দুটো অংশ দেখা যাচ্ছে, বোতলের মতো অংশ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সেন্ট্রিওল। এবং এটা হচ্ছে সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম বলছি না, এই যে এইটার যে মাতৃকা বা ম্যাট্রিক্স, এটা হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। তো ব্যাপারটা হচ্ছে এমন কিছুটা যে এই দুটো জিনিস সেন্ট্রিওল এবং সেন্ট্রোস্ফিয়ার একত্রিত হয়ে তৈরি করে সেন্ট্রোজোম। আমি কিন্তু তোমাকে একদম ধরায়ও দিলাম যে কোথা থেকে উদ্দীপক আসতে পারে, কোথা থেকে কোন কোশ্চিনের সাথে কিভাবে মিক্সড হয়ে আসতে পারে, যেন তোমার আর কোথাও কখনো এটা নিয়ে খোঁজাখুঁজি করা না লাগে। এটি প্রাণীকোষের বৈশিষ্ট্য, প্রধানত প্রাণীকোষে এদের পাওয়া যায়। খুব ইম্পর্টেন্ট লাইন, যেরকমটা বললাম যে মাইটোসিস কোষ বিভাজনের সময় শুধুমাত্র প্রাণী কোষেই এই সেন্ট্রিওল থেকে অ্যাস্টার রে তৈরি হয়। আমরা কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে অ্যাস্টার রে আঁকি না, কারণ উদ্ভিদ কোষে সেন্ট্রিওল নাই। নিম্ন শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে এদের দেখা যায়, ছত্রাকে এদের দেখা যায়, ছত্রাক যদি উদ্ভিদ না। প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদের সেন্ট্রিওল বলে। এই যে ফাঁপা, ফাঁপা মানে ভেতরে কিছু নাই, এর ভেতরে কিছু নাই, হ্যাঁ, নলাকার অঙ্গাণু দেখা যায়, এদেরকে সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওলের চারপাশে গাঢ় তরল বা ম্যাট্রিক্স বা ধাত্র বা মাতৃকা, এই কনসেপ্টটা তোমাদেরকে আমি বরাবরই শিখাইছি যে ফাঁকা যে জায়গা থাকবে সেটাকে আমরা ম্যাট্রিক্স, ধাত্র বা মাতৃকা বলি, এটাকে আমরা সেন্ট্রোস্ফিয়ার বলি। এবং এই দুটোকে একসাথে, এই সেন্ট্রোস্ফিয়ার সহ সেন্ট্রিওলকে সেন্ট্রোজোম বলে। সেন্ট্রোজোমে থাকা সেন্ট্রিওল কোষ বিভাজনের সময় অ্যাস্টার রে তৈরি করে। এছাড়া স্পিন্ডল যন্ত্র সৃষ্টিতেও সেন্ট্রোজোম অবদান রয়েছে। বিভিন্ন ধরনের ফ্লাজেলাতেও এরা অংশগ্রহণ করে, ফ্লাজেলা সৃষ্টিতে। এটা এমসিকিউর জন্য আমরা মনে রাখবো, এমসিকিউর জন্য এই অংশটা।
ক্লিয়ার? তাহলে এইটা আমরা একটু স্পেশাল গুরুত্ব দিয়ে পড়বো। তাহলে যতগুলো অঙ্গাণু পড়ালাম তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ, আগে তো বলেই দিয়েছি মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এবং নিউক্লিয়াস, বাট এরপরে আমরা একটু শর্ট কোশ্চিন বা সিকিউর জন্য স্পেশাল প্রায়োরিটিতে রাখবো সেন্ট্রোজোম এবং লাইসোজোম। আচ্ছা, এরপরে চলে আসি নিউক্লিয়াস, যেটার বাংলা নাম হচ্ছে কেন্দ্রিকা। এটা আমরা সিকিউর জন্য শিখছি। এবং নিউক্লিয়াসের হচ্ছে একটা গ্রিক নাম আছে যেটা হচ্ছে ক্যারিয়ন, আমরা বরাবরই এটা পড়েছি। তো জীবকোষের প্রোটোপ্লাজম অলরেডি আমরা পড়েছি। প্রোটোপ্লাজম বলতে আমরা বুঝাই কোষ ঝিল্লি, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম সবকিছু। ওখানে নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তু দেখা যায় সেটা হচ্ছে নিউক্লিয়াস। একটা মন গড়া নিউক্লিয়াসের সংজ্ঞা দিয়েছে, তোমার যেভাবে মনে চাই নিউক্লিয়াসের সংজ্ঞা তুমি সেভাবে দিতে পারো, যে নিউক্লিয়াস হচ্ছে ক্রোমোজোম বহনকারী, বংশগতির ধারক ও বাহক হিসাবে কাজ করে এবং কোষের কেন্দ্রে থাকে, যা কোষের যাবতীয় কার্যকলাপ নির্ধারিত করে। তুমি তোমার মতো করে দিতে পারো। আকৃতি কেমন হয় এদের আকৃতি? এদের বিভিন্ন রকম আকৃতি হয়ে থাকে, গোলাকার, ডিম্বাকার, নলাকার। সিভ কোষ এবং লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। সিভ কোষ কোথা থেকে? সিভ কোষ হচ্ছে উদ্ভিদের জটিল টিস্যুর একটা কোষ। হ্যাঁ, উদ্ভিদের জটিল টিস্যুর মধ্যে ফ্লোয়েমের এক টাইপ অফ কোষ হচ্ছে সিভ কোষ। তো তুমি আপাতত মনে রাখো সিভ কোষ, উদ্ভিদ কোষ, উদ্ভিদ টিস্যু পড়ার সময় এগুলো নিয়ে আমরা কথা বলবো। তো সিভ কোষ এবং কি লোহিত রক্তকণিকা মানুষের, এটাতে নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াসে বংশগতির সুনির্দিষ্ট বৈশিষ্ট্য নিহিত থাকে এবং এটি কোষের সংঘটিত বিপাকীয় কার্যাবলী সহ সকল ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। এই লাইনটা দিয়ে বিগত বছরগুলোতে বেশ সৃজনশীলের উদ্দীপক এসেছে যে কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করে একটি অঙ্গাণু। তো তখন ওখান থেকে বলেছে যে সে অঙ্গাণুটার গঠন বর্ণনা করো। অঙ্গাণুর গঠন আসলে খুবই সহজ, চারটা জিনিস দিয়ে তৈরি। একটা হচ্ছে বাহিরের লেয়ার, যেটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, এবং নিউক্লিয়ার মেমব্রেনে নিউক্লিয়ার রন্ধ্র বা নিউক্লিয়ার ছিদ্র থাকে। তো ছিদ্র কেন আছে? যেন নিউক্লিয়াস থেকে কোষে এবং কোষ থেকে নিউক্লিয়াসে বস্তুগুলো চলাচল করতে পারে। আরেকটা হচ্ছে নিউক্লিওলাস, যেটা হচ্ছে কেন্দ্রিকার ভেতরের আরেকটা গোল বা কেন্দ্রের অংশ, হচ্ছে কেন্দ্রিকাণু। এবং হচ্ছে নিউক্লিওপ্লাজম, আরেকটা হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম বা হচ্ছে ক্রোমোজোম, ক্রোমাটিন, বিভিন্ন নামে আমি ডাকতে পারি এটাকে।
তো নিউক্লিয়ার ঝিল্লি, নিউক্লিয়াসকে ঘিরে যে ঝিল্লি রাখে সেটা নিউক্লিয়ার ঝিল্লি। আমরা যেরকম পড়েছি কোষ লেয়ার দুই লেয়ার বিশিষ্ট, নিউক্লিয়ার ঝিল্লিও দুই লেয়ার বিশিষ্ট। আমরা যেমন কোষ পড়েছি কোষ লেয়ার লিপোপ্রোটিন দিয়ে তৈরি বা লিপিড প্রোটিন দিয়ে তৈরি, এটাও একইভাবে লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি। মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে, সেটাকে আমরা নিউক্লিয়ার রন্ধ্র বলবো, যেটা দিয়ে ভেতর থেকে বাইরে, বাইরে থেকে ভেতরে যায়। যা বলেছি তাই বইতে লেখা আছে, তাই না? আচ্ছা, এই লাইনগুলো যখন আমরা পয়েন্ট করছি অবশ্যই পয়েন্টের ইংলিশ নাম সহ লিখবো, তাহলে আমরা পরীক্ষায় একটা ভালো মার্ক পাবো। আর নিউক্লিয়াসের যে চিত্রটা, সেটা চিত্রের যে প্লেলিস্ট সেটা থেকে দেখে নিবা, খুবই সহজ চিত্র, জাস্ট আঁকতে মানে এক মিনিটও লাগে না। হ্যাঁ, কম্পাস দিয়ে এঁকে ফেলবা, নিজে নিজে গোল করার দরকার নাই, চিত্রটা অবশ্যই দেখে নিবা। নিউক্লিওলাস একদম ভেতরে থাকে, এটার আরেকটা নাম কেন্দ্রিকাণু। এবং ক্রোমোজোমের রং অগ্রাহী, মানে ক্রোমোজোমের যে অংশটা রং নিতে পারে না, রং ধারণ করতে পারে না, ক্রোমোজোম মানে ক্রোমা মানে কিন্তু রঙিন জিনিস, ক্রোমো মানে হচ্ছে রঙিন, রঙিন প্লাস্টিড, ক্রোমোপ্লাস্ট, ক্রোমোজোম, ওটার সাথে এরা লেগে থাকে এবং আরএনএ এবং প্রোটিন দিয়ে তৈরি হয়। তাহলে ক্রোমোজোম আমরা যে দেখলাম, দেখো এখানে কি ক্রোমোজোম বলো, নিউক্লিয়ার রেটিকুলাম বলো, ক্রোমাটিন বলো, সব একই জিনিস, খালি ছোটবেলা, বড় বেলা, বুড়ো বেলা, মাঝে বেলা, এইগুলাই পার্থক্য। তো এই যে পেঁচানো পেঁচানো যে অংশগুলো আছে, এগুলো যে জিনিসটার সাথে লেগে আছে সেটাকে আমরা বলতেছি নিউক্লিয়াস। তো ক্রোমোজোমের যে অংশটা রং ধরতে পারে না সেই অংশটা দিয়ে ওরা নিউক্লিওলাসের সাথে লেগে থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে কই গেল, হ্যাঁ, তারপরে হচ্ছে এরা রাইবোজোম সংশ্লেষণ করে। যেহেতু এখানে প্রোটিন আছে, আরএনএ আছে, মানে প্রোটিন যেখানে রাইবোজোম সেখানে, রাইবোজোম যেখানে প্রোটিন সেখানে। ক্লিয়ার? তাহলে নিউক্লিওলাস আমাদের রাইবোজোমটাকে তৈরি করতে হেল্প করে। আর নিউক্লিওপ্লাজম কি? সেম আগে যেভাবে পড়ছি যে কেন্দ্রিকার রস, বাংলা নামগুলো একটু খেয়াল করো সবাই, হ্যাঁ, যেরকম নিউক্লিয়াসের বাংলা নাম কেন্দ্রিকাণু, নিউক্লিওপ্লাজমের বাংলা নাম কেন্দ্রিকা রস, বাংলা নামগুলো খেয়াল করো। আচ্ছা, এরপরে আসতেছি ক্রোমাটিন জালিকা। তো ব্যাপার হচ্ছে যখন ক্রোমোজোম একদম সুতার মতো চিকন অবস্থায় থাকে তখন সেটা ক্রোমাটিন জালিকা। এটা নিউক্লিয়াসে থাকে বলে আমরা নিউক্লিয়ার জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলামও বলতে পারি। রেটিকুলাম মানে হচ্ছে সুতার মতো অংশ। এবং এটা পরে যখন মোটা ও খাটো হয় তখন এটা ক্রোমোজোম হয়ে যায়। এটা মূলত ডিএনএ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত জটিল কাঠামো, যা জেনেটিক বৈশিষ্ট্যসমূহ বংশ পরম্পরা সঞ্চারিত হওয়ার মাধ্যম হিসাবে কাজ করে। এখানে খুব নর্মাল কথাবার্তা বলেছে, এগুলো তোমার মানে দরকার নাই, জাস্ট একবার রিডিং দিও। এবং হচ্ছে ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলাম বলা হয় যে বললাম যখন একসাথে প্যাঁচায় থাকছে, এবং ক্রোমাটিনগুলো আরো খাটো মোটা হবে তখন সেগুলোকে হচ্ছে আলাদা কাঠামো হিসেবে বিবেচনা করব এবং তখন সেটাকে আমরা ক্রোমোজোম বলবো। মেটাফেজ দশায় সবচেয়ে মোটা ও খাটো হয় ক্রোমোজোমগুলো। এবং আমরা জানি একটা ক্রোমোজোমের মাঝখানে থাকে সেন্ট্রোমিয়ার, এবং এটা হচ্ছে ক্রোমোজোমের একটা বাহু।
এটা হচ্ছে ক্রোমোজোমের আরেকটা বাহু। ওকে, এবং এটা হচ্ছে সেই একটা বাহু হচ্ছে একটা ক্রোমাটিড, এটা হচ্ছে আরেকটা ক্রোমাটিড। আবার ক্রোমোজোম কিন্তু এরকমও থাকতে পারে, ঠিক আছে, এভাবেও থাকতে পারে, কোনো সমস্যা নেই। এটা জাস্ট ভাগ হয়েছে, এটা ভাগ হয় নাই। ভাগ না হলে এটা ক্রোমোজোম, আর ভাগ হয়ে গেলে এটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড, দুটো ক্রোমাটিড সেন্ট্রোমিয়ার দিয়ে আটকানো একটা ক্রোমোজোম। ওকে, অনেক সময় শর্ট কোশ্চিনে ক্রোমোজোমের গঠন চেতে পারে, তুমি একদম শর্ট করে সেন্ট্রোমিয়ার কোনটা, বাহু কোনটা সেটা তুমি বলে দিবা। ওকে, আমরা ক্রোমোজোম সম্পর্কে খুবই ডিটেলস কথাবার্তা হচ্ছে তৃতীয় অধ্যায়ে পড়ি। এই অধ্যায়ে আমাদের কিন্তু এত বেশি এই সম্পর্কে কথাবার্তা বলার আসলে সুযোগ নাই। তো দেখতেই দেখতে খুবই সুন্দরভাবে চারটা পর্বের মাধ্যমে আমরা শেষ করে ফেললাম। খেয়াল করো একটু, এই অধ্যায়ের এই অংশটা, কোষ অংশটা। নেক্সট অংশতে আমরা টিস্যু অংশে চলে যাব। তো সবাই টিস্যু অংশে যাওয়ার আগে এই চারটা পর্ব দেখে কোষ অংশটা অবশ্যই কভার করে ফেলবা, কারণ এই ক্লাসগুলোতে সিকিউ, এমসিকিউ, এসকিউ সব কিন্তু আমি গুছায় সুন্দর করে বলে দিচ্ছি। তো দেখা হবে পঞ্চম পর্বে। আল্লাহ হাফেজ সবাইকে।